আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি শনির আখড়ার গরুর হাটে। এখনও পর্যাপ্ত পরিমাণ গরু আসে নাই, তারপরে যে গরুগুলো দেখা যাচ্ছে সবগুলো দেশি জাতের গরু। আপনারা জানেন আগে যেমন ভারত থেকে গরু আসতো, কিন্তু এখন যে গরুগুলো আসছে সবই হলো দেশি, বিভিন্ন জায়গার গরু। তবে তুলনামূলক এখনও বাজার ঠিকভাবে জমে উঠে নাই, তবে দাম তুলনামূলক একটু বেশি। এই গরুটার দাম কত চাচ্ছেন?
কোনটা?
এটা
3.5 লাখ।
3.5 লাখ। দামটা কি বেশি হয়ে গেল না মনে হচ্ছে?
বেশি তো হবেই একটু,
কতটুকু মাংস হবে এখানে আনুমানিক?
আনুমানিক 8.5 9, 8-9 মন
হ্যাঁ, 8 থেকে 9 মণ। এই গরুর দাম 3.5 লক্ষ চাচ্ছেন, এ কম সম আছে কি?
চাইতে আছে, অবশ্যই আছে।
কত হলে ছেড়ে দিবেন?
বলেন আপনারা আগে।
কত হলে ছেড়ে দিবেন? একেবারে
এটা ছেড়ে দেবো মনে করেন 220-30।
2 লাখ 20-30-এ ছেড়ে দিবেন।
আচ্ছা তাহলে আপনারাই কইয়ে দেন।
এই গরু টাকা
কত দিবেন শুনে যাই দেখি কত।
হ্যাঁ চাইতেছেন আপনি?
আমি চাইতেছি 1,40,000।
আর উনি কত বলছে?
ওনারা বলে কেটা বলে এমন একটা হাতে 82।
82।
হ্যাঁ
আচ্ছা, গরুর দাম কি এবার বেশি?
হ্যাঁ, একটু বেশি মনে হয়।
কারণটা কি?
বেশি নাকি?
এই গরু এই যে 1,40,000 চাইছি, বেশি হইলো।
এটা কতটুকু মাংস হবে এটাতে?
সব কিছুরই তো দাম বেশি।
এই গরুটা দেখেন, গরুটা অবশ্য আমার মনে হচ্ছে একটা শিলা গরু, যদিও পেটটা দেখা যাচ্ছে এরকম গরুটা শিলা।
1,25,000। 1,25,000 হয়েছে, 1,25,000।
কোনটা?
ওই যে একটা নিল, এটার থেকে মাংস কি ওটা বেশি হয়ে যাবে না?
ওটা হাসলি সহ পড়ছে। শনি আখড়া হাটে এই গরুটা 4 লাখ টাকা দাম চাচ্ছে।
4 লাখ না?
এটার মাংস কতটুকু হবে?
এটা মাংসের হিসাব না,
না, তাও একটা আনুমানিক
12 মণ।
12 মণ। 12 মণ হবে না, এটা তো পেটটাই তো অনেক বড়।
এটা খাড়া হইছে পেট বড়, কিন্তু খাড়াইলে পেট নাই। কিন্তু না না গরু শুইছে। আমার আপনার পোলা দিয়ে আমার।
এছাড়াও হাটে অনেক দেশি জাতের গৃহস্থের গরু পাবেন, আমরা সেটাই নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হাটে এখনো অনেক ফাঁকা, গরু ঠিকভাবে এখনো আসে নাই, এখনো জমে নাই। তারপরেও ক্রেতাদের কাছে একটু দাম বেশি মনে হচ্ছে। আর বিশেষ করে এখনো পুরোপুরি যদি হাটটা জমে তখন প্রতিযোগিতার একটা বাজার হবে, সেই সময় আমার মনে হয় কিছুটা হলেও দাম কমে আসবে। আর যদি চতুর্দিকে বর্ষা হয় তখন অনেকে গরু কিন্তু গোয়ালে রাখতে পারবে না বা তাদের রাখার স্থানটা কমে যাবে, যার ফলে আমার মনে হচ্ছে যে একটু দাম হয়তো কমে যাবে। তারপরে বলা যায় না, কারণ কি এখন তো অনলাইনে অনেক গরু বিক্রি হয়, বড় বড় খামার, অ্যাগ্রো খামার গড়ে উঠেছে। এই কারণে এখন হাটেও অনেক সময় গরু কম ওঠে। আর বিশেষ করে অনলাইনে অনেকে নিয়ে যায়, বড় বড় খামারিরা কিন্তু এখন অনলাইন থেকে বিক্রি করছে। তো আপনাদেরকে দেশাল মানে গৃহস্থরা যে পালে এরকম কিছু জায়গা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, জিনিসগুলো আপনাদেরকে দেখানো হবে। এই গরুটার দাম চাচ্ছে 3.5 লাখ, সম্ভবত 3 লাখে বিক্রি করে দেবে।
পাম্প, রানা পাম্প, এখানে যে সমস্ত
এই যে এখানে গরুগুলো দেখতেছেন, এগুলো গৃহস্থের গরু, ছোট ছোট গরু, দেশি জাতের গরু।
Unit pump, W pump, Rana pump, এখানে যে সমস্ত গাড়ি আছে আপনারা দ্রুত গাড়িগুলো না সরালে আমরা সিটি কর্পোরেশনে গাড়ি পাঠিয়ে সরানোর ব্যবস্থা করে দিব। সামনে ব্রেক করেন, মঞ্জিল সামনে চলে যান, সামনে চলে যান, সামনে ব্রেক করেন।
এগুলো দেখেন গৃহস্থের ছোট ছোট গরু,
United pump, WZ pump, Rana pump, এখানে যে সমস্ত গাড়িগুলি রাখা আছে দ্রুত সরানোর ব্যবস্থা করেন, দ্রুত সরানোর ব্যবস্থা করেন।
এগুলো মূলত দেশি গরু।
আপনাদের আধা ঘন্টা সময় দেওয়া হলো, আপনাদের আধা ঘন্টা। এখানে দাম সৃষ্টি করবেন না ভলেন্টিয়ার ভাইরা।